আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো নেই, কারণ হচ্ছে আমাদের এখানে গ্যাস চলে গেছে হঠাৎ করে, কোনো বার্তা না দিয়েই গ্যাস চলে গেছে।
গ্যাস চলে গেছে, এই যে এই যে লম্বা ঘরে। হুম,
তো মানুষের খুবই ভোগান্তি। তো হচ্ছে এইভাবে এই যে ইট টিট দিয়ে কোনো রকম করে রান্না করা হচ্ছে, কারণ কালকে থেকে গ্যাস নেই, অনেকেই রাতে রান্নাও করতে পারে নাই, কারণ হচ্ছে লার্কি তো নাই, লার্কি কিভাবে মানুষ ম্যানেজ করবে, কিভাবে রান্না করবে।
এখন একটু মুরগির মাংস রান্না করেন, তাইলে খাওয়া সেই রকম হবে না।
তো হচ্ছে এই যে কাগজ টাগজ দিয়ে কোনো রকম করে।
আইয়ে রানমন মেহমান না দেখে রানবো কি?
মেহমান কে আসবে?
আপনি তো দিয়ে মুরগির মাংসের কথা কইলেন,
ও না, আমার মুরগির মাংস রান্না করা আছে।
তাহলে আমাকে যাবো, আমরা যাবো।
আচ্ছা,
নিজে রান্না আসলেও ভালো লাগে না,
হুম, কালকে আমি রান্না করছিলাম।
অন্য কেউ রানলে।
হুম,
একটা প্লেট নিয়ে এলো আর বাইরে চামিচ নিয়ে এলো।
মানুষের কত ভোগান্তি। এই যে দেখেন এরা লার্কি এখান থেকে টুকায় টুকায় তারপর রান্না করতেছে। এরকম তো কখনো যায় নাই গ্যাস, গেলেও বলে দেয় আগের দিন, সবাই হচ্ছে সতর্ক হয়ে যায়। ঢাকাতে কোথায় কোথায় গ্যাস নেই, আমাদের নারায়ণগঞ্জে কিন্তু হচ্ছে গ্যাস নেই। গতকালকে সন্ধ্যার পরে গ্যাস গেছে, এখন সকাল আটটা বাজে, এখনো গ্যাস আসে নাই। এই যে সব ভোগান্তি, এই যে কোনো শব্দ নাই, এই যে গ্যাস নাই। আগে একটু একটু কোনো রকম আসতেছিল, এই যে দেখেন, এই যে ফুল চাবি দেয়া, কয়টা বাজবে ভাত হতে বলতে পারে না। অনেকেই কারেন্টের চুলা কিনে নিয়ে আসছে, মানে হঠাৎ করে এরকম করে গেছে, কেউ তো আর প্রিপারেশন নিয়ে রাখে না, আর সবসময় তো যায় না, হঠাৎ করে গেছে, আর যায় মাঝে মধ্যে আবার চলে আসে, কিন্তু আজ কালকে যে গেছে আর আসতেছে না। এই হ্যাঁ, এখন দেখে নিভেই যাচ্ছে। আল্লাহ, কি হবে।
কোন এলাকাতে গ্যাস নেই? আমাদের নারায়ণগঞ্জে গতকালকে সন্ধ্যায় গ্যাস গেছে, এখন পর্যন্ত গ্যাস আসে নাই। এই যে দেখেন গ্যাসের নমুনা একদম টিপ টিপ করে জ্বলতেছে। তো আমরা এরকম করে এই যে ভাতটা বসাই দিয়ে রাখছি, কারণ কালকেও তো রান্না করা হয় নাই। এখন আজকে যদি না রান্না করতে পারি তো কিভাবে খাবো? তো মাঝে মধ্যে যায় আসে, কিন্তু এরকম তো কখনো হয় না। একদমই এই যে গ্যাস নেই, ফুল স্পিড।
ভূমিকম্পের সাথে সাথে গ্যাসও চলে গেছে। আর কালকে তিনবার করে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পের কারণে গ্যাস চলে গেছে।
অনেক সাধনার পরে আমার ভাত মনে হয় এখন হয়েছে, প্রায় দুই ঘন্টা লাগাইয়া, দুই ঘন্টার বেশি হয় নাই, আর একটু হবে। এই যে গ্যাস।